আসসালামু আলাইকুম everyone, welcome to Bonu's vlog. আজকে আপনাদেরকে নিয়ে যাব পঞ্চাশ টাকায় কিভাবে পাঁচটি স্পট ঘুরে আসবেন সেরকম একটা প্লেসে, যেখানে থাকছে অসাধারণ কিছু রাইডস, থাকছে বুক ভরে নিঃশ্বাস নেবার মতো সবুজ আর শ্যামলে ঘেরা ফ্রেশ কিছু বাতাস, যে বাতাসগুলো আপনার শরীর মন অর্ধেক সুস্থ করে দেবে। তো বাসা থেকে আমরা বাসে চড়ে মতিঝিল চলে এসেছিলাম। আর সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই পার্কটিতে যাওয়া এত পরিমাণ সহজ, বেসিক্যালি মেট্রো রেলের কারণেই এই সহজটা হয়েছে। জাস্ট মেট্রো রেলে উঠবেন, আগারগাঁতে নামবেন, আগারগাঁয়ের একদম সাথে ঘেঁষেই এই পার্কটা। পার্কটাতে যাওয়ার জন্য কোনো রকম কোনো কষ্ট, কোনো রকম কোনো হ্যাসেল আপনাকে করতে হবে না। তো আমাদের রেডি হয়ে বের হতে হতে অনেক সময় চলে গিয়েছিল, তাই দ্রুত আমি চলে যাচ্ছিলাম, কিন্তু গিয়ে সর্বনাশ, এত বড় সিরিয়াল। আর একটা জিনিস ভীষণ খারাপ লাগলো যে এখানে আসলে নারী পুরুষ আলাদাভাবে দাঁড়ানোর একটা ব্যবস্থা করা উচিত ছিল। আমি তো পুরা হতবাক, এই সিরিয়াল শেষ করে কখন আমি মেট্রো রেল টিকিট কাটবো আর কখন যাব। তার মধ্যে আমার সাথে হয়ে গিয়েছিল বিশাল একটা খারাপ ঘটনা, সেটা না বললেই না। সেটা হচ্ছে প্রায় পৌনে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে যখন আমি টিকিট কাটবো তার দুই মিনিট আগেই যে লাইনটাতে আমি দাঁড়িয়েছিলাম সেই লাইনটার মেশিনটা নষ্ট হয়ে যায়। আনফর্চুনেটলি আমি পাশেরটাতে যখন যাই সেটারও একটু পরেই নষ্ট হয়ে যায়। ছিল বাকি মাত্র একটা। ফাইনালি এই যে দেখেন আমি টিকিট কাটছি, এটা লাইন ব্রেক করে সবার সাথে চিল্লাচিল্লি করে এক প্রকার, কারণ আমার আসলে আর ধৈর্য কুলাচ্ছিল না যে আমি আর সিরিয়ালে দাঁড়িয়ে থাকবো। এদিকে আমার অনেক দেরিও হয়ে যাচ্ছিল সিরিয়ালে দাঁড়িয়ে থেকে থেকে। ফাইনালি আমি টিকিট কেটে একটা দৌড়, পেছন থেকে ভাইয়ারা খুব চিল্লাচিল্লি করছিল যে আপু লাইনে দাঁড়ান, আপনি লাইন ব্রেক করেছেন কেন? তখন আমি বললাম ভাইয়া মাত্র দুইটা টিকিট কাটবো, প্লিজ আমাকে টিকিটটা কাটতে দেন, কারণ লাইনে দাঁড়ানোর মতো শক্তি আর ধৈর্য আমার সিরিয়াসলি তখন আর ছিল না। এই টিকিটটা নিয়ে একটা দৌড়, ও মাই গড, কেটেছিলাম তো আমি মেট্রো রেলের টিকিট, কিন্তু চলে আসলাম মনে হচ্ছে তুরাগ বাসে। মানে এই অবস্থা কেন, পুরা বাসের অবস্থা। যাই হোক, ঠেলা ধাক্কা শেষ করে ফাইনালি চলে এসেছিলাম আমার খুবই পছন্দের সেই পার্কটিতে। দেখুন পার্কটিতে যাওয়া কিন্তু অনেক সহজ। এই যে মেট্রো রেল থামার পরে আপনি এই সিঁড়ি দিয়ে নেমে প্রবেশ করতে পারবেন পার্কের ভেতরে। আর বাইরে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনা, খাবার আইটেম এবং বড়দের জন্য বেশ কিছু খাবার আইটেম এখানে থাকে সবসময়। আর এই পার্কে ঢোকার দুইটা রাস্তা আছে। প্রথম রাস্তাটা তো আপনাদেরকে দেখিয়েই দিলাম, আর দ্বিতীয় রাস্তাটা স্পেশালি তাদের জন্য যারা তাদের নিজস্ব গাড়ি নিয়ে প্রবেশ করে পার্কে, নিজস্ব বাইক, বাস, কার, মাইক্রোবাস এগুলো নিয়ে যারা আসে তাদের জন্য। এখানে কিন্তু এই যে প্রাইভেট কার অলরেডি বের হচ্ছে দেখছেন, এটা হচ্ছে আরেকটা রাস্তা।
এখানে বিশাল বড় একটা পার্কিং আছে। এখানে বাইক পার্কিং করতে পঞ্চাশ টাকা, মাইক্রোবাস বা বাস পার্কিং করতে দুশো টাকা, আর প্রাইভেট কারে একশো টাকা রাখে। তো আমি খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ আমার অলরেডি বাসা থেকে বের হতে অনেক লেট হয়ে গিয়েছিল। তার মধ্যে মেট্রো রেলে এসে তো আমার সাথে যে দুর্ঘটনা ঘটে গেল সেটা তো আপনাদেরকে বললামই। তো যাই হোক, পার্কের ভেতর ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। ফাইনালি ঢুকতে পেরেছিলাম, এটার জন্য খুব হ্যাপি লাগছিল। আমরা আসলে ঢাকা শহরে যারা থাকি তারা এই সবুজ শ্যামল ঘেরা জায়গাটাকে ভীষণ মিস করি, কারণ ধুলোবালির কারণে আসলে সবুজ আর সবুজ থাকে না। আর ইট পাথরের শহরে এখন সত্যি বলতে এরকম সবুজে ঘেরা জায়গা আমরা দেখতেই পাই না। ফাইনালি পার্কে ঢোকার পরে আমরা খুব সুন্দর একটা স্ট্যাচু দেখতে পেলাম ডলফিনের। স্ট্যাচুটা দেখার পরে আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম, ডানে বামে ও সামনে পেছনে সব জায়গায় ছিল অনেক প্লেন, হেলিকপ্টার। তো আপনার বাচ্চা যদি হেলিকপ্টার বা প্লেন এগুলো খুব বেশি পছন্দ করে তাকে কিন্তু ঘোরাতে নিয়ে আসতে পারেন। এই প্লেনগুলো বা হেলিকপ্টারগুলো বিভিন্ন সময় বাংলাদেশকে বিভিন্ন কান্ট্রি থেকে গিফট করা হয়েছিল বিভিন্ন কাজের ক্ষেত্রে। সো এগুলো এখন অকেজো হয়ে গেছে। ওদের এই আইডিয়াটা আমার ভীষণ ভালো লেগেছিলো, এগুলোকে অকারণে ফেলে না রেখে তারা একটা জাদুঘর বানিয়ে মানুষকে সেগুলো দেখার জন্য একটা সুযোগ করে দিয়েছে। তারাও ইনকাম করছে, মানুষও আনন্দ পাচ্ছে। এই পার্কে সবচেয়ে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছে, যেটা সবাইকে না বললেই না, সেটা হচ্ছে এখানে আসলে বয়সের কোনো রেস্ট্রিকশন নেই। মানে ছোট থেকে বড়, বয়স্ক সবাই না এই পার্কটাতে এসে অনেক এনজয় করতে পারবে। এখানে শিক্ষণীয় অনেক বিষয় আছে, দেখার মতো অনেক জিনিস আছে, আর রয়েছে বেশ কিছু মজাদার রাইডস। সো বাচ্চা, বয়স্ক সবাই এখানে অনেক মজা করতে পারবে, কিশোর কিশোরী সবাই। আর এই বিমানগুলোর সামনে প্রতিটার ডিটেলস কিন্তু দেওয়া আছে, কোনটা কখন কোন কাজে কবে কত তারিখে কিভাবে ইউজ করা হয়েছিল এবং কে কোন দেশ থেকে এটাকে গিফট করেছিল বাংলাদেশকে, সব কিছু ডিটেলসে ইংরেজি এবং বাংলায় কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এখানে নিচেও কিন্তু নামা যায়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সারাদিন সকাল পর্যন্ত বৃষ্টি ছিল, যার কারণে পার্কের ভেতরে নিচু জায়গাগুলোতে পানি জমে গিয়েছিল। এখানে বেশ কিছু বিমান ছিল, যে বিমানগুলোতে ছোটরা বড়রা সবাই উঠতে পারে। এক থেকে দুই মিনিট এখানে জাস্ট এমনি উঠে উঠে শখ পূরণ করার জন্য যারা কখনো ওঠেনি, তিরিশ থেকে পঞ্চাশ টাকা লাগে এই বিমানগুলোতে উঠতে। বেশ কিছু বিমান আছে যেখানে বড়রাও উঠতে পারে, আর বেশ কয়েকটা বিমান আছে যেগুলো বাচ্চাদের জন্য স্পেশালি। আমি কিন্তু বলে বলেছিলাম আপনাদেরকে ভিডিও শুরুতেই যে এখানে বয়সের কিন্তু কোনো তারতম্য নেই, সব বয়সের মানুষরা এখানে যেতে পারে। আর একটা স্পেশাল বিষয় হচ্ছে, আপনি যদি সেলফি প্রেমী হন আমার মতো, তাহলে কিন্তু এখানে যেতে পারেন। ওই যে দেখেন, আপনাদেরকে বলেছিলাম যে বয়স্করা, ওই যে আঙ্কেল আর আন্টি তার পুরো ফ্যামিলি নিয়ে এই বিমানটাতে ঢুকছিল। আমি কিন্তু আমার ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটা পার্কে ঢুকে পাঁচটা পার্কের ফিল নিতে পারবেন বা দেখতে পারবেন। তো আমরা ফাইনালি জাদুঘরটাকে হেঁটে হেঁটে শেষ করে এখানে ছোট্ট একটা পার্ক দেখতে পেলাম। এখানে ঢুকতে মাত্র দশ টাকা লাগে। দশ টাকা এখানে আসলে বড়রা এনজয় করতে পারবে, যারা খুব ছবি টবি তুলতে পছন্দ করে, কারণ ভেতরের ভিউটাই যে আমরা ঢুকে গিয়েছি দশ টাকার টিকিট কেটে, ভিতরের ভিউটা হচ্ছে পুরো বাইরের কান্ট্রির মতো অনেক বেশি সুন্দর। আর বাচ্চারা বেসিক্যালি এখানে বেশ কিছু রাইডস আছে যেগুলো একদম ফ্রি বাচ্চাদের জন্য, বাচ্চারা সো আরও বেশি মজা করতে পারবে। আর বড়রা এখানে বসে বিভিন্ন জায়গায় সেলফি তুলতে পারবে, ঘুরতে পারবে। জায়গাটা অসম্ভব সুন্দর ছিল। এই জায়গাটা তো ঢুকতে মাত্র দশ টাকা লেগেছে। যেহেতু আমাদের আরও বেশ কয়েকটা স্পট ঘুরে দেখতে হবে, তাই এখানে বেশিক্ষণ টাইম স্পেন্ড না করে আমরা চলে যাচ্ছিলাম আরেকটি প্লেসে। যেতে যেতে হঠাৎই দেখতে পেলাম এখানে মনে হয় বেশি বসে বসে প্রেমও করা যায়। তো যাই হোক, যারা এখানে প্রেম করতে আসবেন খুবই সাবধান, যেহেতু এটা আইন শৃঙ্খলা বাহিনীর আন্ডারে আছে। সো যদি ধরা খান কোনো অনৈতিক কাজকর্মের জন্য, তখন কিন্তু জেল জরিমানা দুটোই দিতে হবে। আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম আরেকটি সুন্দর পার্ক। এটি বেবিদের জন্য বেবি জোনও বলা যায়, এটাকে পিকো ফান সিটি বলা হয়। এখানে বাচ্চাদের ঢুকতে পঞ্চাশ টাকা লাগে। ভেতরে বেশ কিছু সুন্দর সুন্দর রাইডস ছিল, আর গার্ডিয়ানদের মাত্র পঁচিশ টাকা। সো আজকের মতো আমাদের ব্লগটি এখানেই শেষ হচ্ছে। এই পার্কের খুব সুন্দর একটি জায়গার নেক্সট ব্লগ নিয়ে আমরা খুব জলদি আসছি আমাদের আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হাঁটতে হাঁটতে বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর আমাদের আজকের ব্লগটি আপাতত এখানেই শেষ হচ্ছে। এই পার্কের সবচেয়ে সুন্দর জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাব আমার পার্ট টু ব্লগটিতে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।